তারে ধরিতে পারলে মন বেড়ি, ধরিতে পারলে মন বেড়ি, দিতাম পাখির পায় কেমনে আসে যাই খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
আধ্যাত্মিক বাউল সাধক ও দার্শনিক ফকির লালন শাহের স্মৃতি বিজড়িত স্থান কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেঁউড়িয়া। ছেঁউড়িয়া কুমারখালী উপজেলায় অবস্থিত হলেও কুষ্টিয়া শহরের প্রাণ ঘেঁষে এর অবস্থান। কুষ্টিয়ার মজমপুর গেট থেকে ৭ কিলোমিটার উত্তর পূর্বে কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়ারা গ্রামের এই ছেঁউড়িয়ায় লালন শাহের মাজার অবস্থিত। এটি প্রায় ১৪ একর জায়গা জুড়ে বিস্তৃত। লালন তরুণ বয়সে একবার তীর্থভ্রমণে বের হয়ে গুটি বসন্ত রোগে আক্রান্ত হন। তখন তার সাথীরা তাকে মৃত ভেবে পরিত্যাগ করে। পরে কালীগঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষু লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাকে বাড়িতে নিয়ে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। এরপর লালন তার কাছে দীক্ষিত হন এবং ছেউড়িয়াতেই স্ত্রী এবং শিষ্যসহ বসবাস শুরু করেন। লালন শাহ ছেউড়িয়াতে একটি আখড়া তৈরি করেন। প্রতি বছর লালনকে কেন্দ্র করে দুটি মেলা অনুষ্ঠিত হয় মাজার প্রাঙ্গণে। এছাড়া আখড়াবাড়িতে লালন স্মরণ উৎসব এবং তিরোধান দিবস ছাড়াও দেশ বিদেশ থেকে হাজার হাজার দর্শনার্থীরা ঘুরতে আসেন। মাজারের আধুনিকায়নের পাশাপাশি এখানে একটি লালন একাডেমিক ভবন নির্মাণ করা হয়েছে। রয়েছে একটি আধুনিক মানের লালন মিউজিয়ামও। একাডেমিক ভবনের পাশেই ৪৫০ আসনের একটি অডিটোরিয়াম ভবনও তৈরি করা হয়েছে। আসতে চাইলে আজই বেরিয়ে পড়ুন। দেশের যে কোনো প্রান্ত থেকে বাসে বা ট্রেনে যেতে হবে কুষ্টিয়া শহরে। কুষ্টিয়ার মজমপুর গেট থেকে যে কোনো যানবাহনে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন ফকির লালন শাহের মাজার প্রাঙ্গণে।